লোভ বড় ভয়ঙ্কর। অতি লোভে কার্যত সর্বস্ব হারালেন চন্দ্রকোনার দুই যুবক। এক লক্ষ টাকা দিলে এক ঘন্টার মধ্যে তা বেড়ে এক লক্ষ দশ হাজার টাকা হয়ে যাবে, একথা শুনে প্রতারকের ফাঁদে পা দিলেন চন্দ্রকোনার দুই যুবক। প্রতারকের ফাঁদে পা দিয়েই খুইয়েছেন প্রায় চার লক্ষ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার আমডাংরা মাঠে টাকা বাড়িয়ে নেওয়ার জন্য শুক্রবার দুপুরে চার লক্ষ কুড়ি হাজার টাকা নিয়ে হাজির হয়েছিলেন চন্দ্রকোনার খামাবেড়িয়া গ্রামের বাসিন্দা সুদীপ পাল এবং তার পরিচিত শুভেন্দু দণ্ডপাট। কিন্তু সেখানে দাসপুর থানার কুঞ্জপুরের সুজয় দাস নামে এক প্রতারকের দলের ছয় সদস্য তাদের ঘিরে ধরে জোর করে সব টাকা ছিনিয়ে নেয়, তারপরেই পালিয়ে যায় বলে অভিযোগ। পরবর্তীকালে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নামে দাসপুর থানার পুলিশ সেই অভিযুক্তদের গ্রেপ্তার করে কোর্টে পেশ করা হয়। আদালতের কাছে অপরাধীদের রিমান্ডে চাওয়া হয়। ইতিমধ্যেই থানায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি টাকাও অনেকটাই উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।